2023 বিধানসভা নির্বাচন, সে সঙ্গে 2024 লোকসভা নির্বাচন ও অন্যান্য উপনির্বাচনে BJP দলের অন্যতম প্রচারের মুখ হলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ক্ষমতার মসনদে টিকিয়ে রাখার জন্য ডক্টর মানিক সাহা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। মৌলিক প্রশ্ন হচ্ছে, ডক্টর মানিক সাহা BJP দলের প্রচারের মুখ হিসেবে আর কতদিন থাকবেন? রাজ্যের রাজনৈতিক বিশ্লেষকরা ইতিমধ্যেই যে বিষয়টা নিয়ে যথেষ্ট চর্চা করছেন তা হলো, লোকসভা নির্বাচনের ফলাফলের পর এ রাজ্যে আসতে চলেছে বিশাল টাইফুন। এই রাজনৈতিক টাইফুনের ফলে বড়সড় রদবদল ঘটবে রাজ্য রাজনীতিতে, তেমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। ক্ষমতার ভরকেন্দ্রে আসতে চলেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেব, তেমনটাও মনে করছেন অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ। যদি বিপ্লব কুমার দেব পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্র থেকে ঐতিহাসিক ভোটে জয়ী হন, তবে নিশ্চিতভাবে এ রাজ্যের রাজনীতিতে ব্যাপক পরিবর্তন ঘটবে। লড়াইয়ের কেন্দ্রবিন্দুতে আসবেন বর্তমান মুখ্যমন্ত্রী বনাম প্রাক্তন মুখ্যমন্ত্রী। এই দুই মুখ্যমন্ত্রীর লড়াই যে যথেষ্ট বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে BJP দলের মধ্যে, তা বলার অপেক্ষা রাখে না। প্রথমেই যে আঘাতটা আসতে পারে তা হলো, পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেব যখন রাজ্যসভার সাংসদ হিসেবে পদত্যাগ করবেন, সেই কেন্দ্রে কাকে নিয়োগ করা হবে? প্রাক্তন সাংসদ তথা BJP দলের বরিষ্ঠ নেত্রী প্রতিমা ভৌমিককে রাজ্যসভায় পুনর্বাসন দেওয়া হবে। কিন্তু এক্ষেত্রে প্রধান বাধা হয়ে উঠতে পারেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব। কারণ বিপ্লব কুমার দেব কোনোভাবেই চাইছেন না ভৌমিক আবারও রাজ্য রাজনীতিতে সক্রিয় থাকুন। তাই রাজ্যসভা সাংসদ হিসেবে এ রাজ্যের রাজনীতিতে যথেষ্ট প্রভাব বিস্তার করতে পারবেন প্রতিমা ভৌমিক, এমন আশঙ্কাও রয়েছে। বিপ্লব দেব কোনোভাবেই চাইবেন না যে প্রতিমা ভৌমিককে রাজ্যসভায় প্রার্থী করা হোক। কেন্দ্র করে BJP দলে শুরু হবে চূড়ান্ত লড়াই। ডক্টর মানিক সাহা, সে সঙ্গে বর্তমান রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের সঙ্গে বিপ্লব দেবের এক্ষেত্রে আভ্যন্তরীণ লড়াই তেজি আকার নিতে পারে। সে সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, 2024 লোকসভা নির্বাচনে তিপ্রা মথার সঙ্গে BJP দলের যে রাজনৈতিক সন্ধি হয়েছে, রাজনৈতিক জোট হয়েছে বলে প্রচার হচ্ছে, সেই রাজনৈতিক জোটের ভরকেন্দ্রে রয়েছেন বিপ্লব কুমার দেব। বিপ্লব কুমার দেবের কারণেই এ রাজ্যে তিপ্রা মথার সঙ্গে রাজনৈতিক জোট হওয়া সম্ভব হয়েছে। দল কতখানি লাভবান হয়েছে? BJP Tipra মথা জোট হওয়ার ফলে নিশ্চিতভাবে বলা যায় যে BJP Tipra মথা জোটের ফলাফল BJP-র জন্য মোটেও সুখকর কোনো বিষয় নয়। BJP Tipra মথা জোট হওয়ার ফলে BJP জনজাতি মোর্চার নেতৃত্বদের সম্পূর্ণভাবে একপাশে ঠেলে দিয়েছেন বর্তমান এবং প্রাক্তন মুখ্যমন্ত্রীরা। রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু কুমার দেববর্মন, সেই সঙ্গে বিকাশ দেববর্মা, সাংসদ রেবতী মোহন ত্রিপুরা, পাতালকন্যা জমাতিয়া ও একঝাঁক জনজাতি মোর্চার নেতৃত্বকে সম্পূর্ণভাবে একপাশে ঠেলে দেওয়া হয়েছে। 2024 লোকসভা নির্বাচনে তারই চিত্র ফুটে উঠেছে। অর্থাৎ জনজাতি মোর্চার নেতৃত্বদের সম্পূর্ণভাবে দল বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। তবে এই বিষয়টা মোটেও খুব ভালোভাবে নিচ্ছে না BJP দলের রাজ্য নেতৃত্বরা।
2024 লোকসভা নির্বাচনের ফলাফল এ রাজ্যের রাজনীতিতে আমূল পরিবর্তন ঘটানোর ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ রসায়ন হিসেবে কাজ করবে। তবে সেই রাজনৈতিক লড়াই, সেই রাজনৈতিক রসায়ন রাজনীতিকে যথেষ্ট প্রভাবিত করবে এবং অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে BJP দলের অন্তর্জলী যাত্রার অন্যতম কারণ হয়ে উঠতে পারে এই রাজনৈতিক ঘূর্ণাবর্ত তথা রাজনৈতিক ঝড়। BJP দলের জনজাতি মোর্চার নেতৃত্বদের সম্পূর্ণভাবে গৃহবন্দী করে রেখে তিপ্রা মথার কাঁধে ভর করে এ রাজ্যের রাজনীতিতে BJP যাতে আগামী দিন আরও চাঙ্গা হয়ে ওঠে, সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন দিল্লি ভিত্তিক সেই নেতা।